রব যখন কাউকে দয়া করে, জগৎ যাকে কূপের মধ্যে ফেলে ধ্বংস করতে চেয়েছিল, সময়ের পরিবর্তনে জেলখানায় বন্দি করে অপদস্থ করতে চেয়েছিল, ওই ইউসুফ নবীর উপর যখন রবের এরাদা হয়ে গেল, মিশরের মন্ত্রী হয়ে গেল। তো রব যখন বাড়াতে চায়, লক্ষ্যবান্দার নামানোর চেষ্টা ব্যর্থতায় বারবার প্রমাণিত হয়। কিন্তু শর্ত একটা, অহংকার করা যাবে না, নিয়ামতের শুকরিয়া করতে হবে। মাওলা, আমি যোগ্য নই, তুমি আমাকে দিয়ে এমন বড় কাজ করাচ্ছ যে কাজের যোগ্য আমি নই, তোমার দয়া হয়েছে বলে আজকে আমি জিরোটা হিরো হয়েছি। মওলা, তোমার দরবারে আমার একটা কপালে একটা পারি, যদি আমার এক লক্ষ কপাল থাকতো এক লক্ষটা সিজদা একসাথে দিতাম, তারপরও হক আদায় করা সম্ভবপর নয়। বান্দা যখন নিজের মন থেকে আল্লাহর প্রত্যেকটা ছোট্ট নিয়ামতকেও শ্রদ্ধা করে, অন্তর থেকে ভালোবেসে মাথাকে ঝুঁকাই দেয়, রব্বুল আলামিনের ফরমান, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। উলামায়ে কেরামের দোয়া চাচ্ছি, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, বান্দারে যদি তুমি শুকরিয়া করো, যদি তুমি শুকরিয়া করো, যদি তুমি শুকরিয়া করো, লা আযীদান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ আরো বাড়াই দিব। আল্লাহ চাইলে বলতে পারতেন বাড়াই দিব, কিন্তু রব বলে যে না, অবশ্যই অবশ্যই। অন্তস্থ, এরপরে যখন রশ্মি চলে আসে অবস্থ অবশ্যই, এর মানে হচ্ছে নিশ্চয়ের উপর নিশ্চয়, সন্দেহ বলতে শব্দই নাই, আমি আল্লাহ দিবই দিবই দিবই, দিচ্ছে দিচ্ছে দিচ্ছে। কেন ইশারা ইশারা হইলে বুঝিল অন্য ভাই, দিচ্ছে দিচ্ছে দিচ্ছে। আগে কেমন ছিল, এখন কেমন, শুরুটা কেমন ছিল, আজকের তারিখে কেমন। যদি আমরা মনে করি আমরা করছি, রব দয়া করে আমাদেরকে দিয়ে খেদমত করাচ্ছেন। আমি সকলের অন্তরের কানটা চাচ্ছি, একটু মনোযোগ দিয়ে আমরা শ্রবণ করার চেষ্টা করব, তাহলে আজকের গভীরতা ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করব, রব যতটুকু দয়া করেন। এই বিশ্বজাহান, সায়েন্সের ভাইয়েরা থাকলে একটু মনোযোগ দিবেন, এই বিশ্বজাহান দেখা অদেখা জানা অজানা সমস্ত কিছুর স্রষ্টা যিনি, তিনি কে? আওয়াজ একটু বড় লাগবে, আমার গানা আমার গলা ভাঙ্গা, আল্লাহ আপনাদের গলাকে কণ্ঠকে সালামত রাখুক। সবকিছুর স্রষ্টাকে কয়জন? একজন। হুয়াল্লাহু আহাদ, ওয়াহেদ বলে নাই, সুবহানাল্লাহ।
ওয়াহেদের ইসনা আছে, ওয়ানের টু আছে, একের দুই আছে। রব বলে যে আমি ওয়াহেদ নয়, আহাদ, অনলি মি, শুধুই আমি। সেই রব্বুল আলামিন বিশ্বজাহান সৃষ্টি করলেন। যাদের আমার মতো গুনাহ বেশি, সওয়াব কম, তারা সুবহানাল্লাহ বেশি বড় করে করে বলে। মাশাআল্লাহ। রবের ইচ্ছা হলো বানানো শুরু। রব ইচ্ছা করলেন আসমান বানাবেন। আমাদের রব বললেন কুন হও। শব্দটা একটু খেয়াল করবেন, কুন, কাফ নুন, দুই অক্ষরের একটা শব্দ কুন। এই কুন বলতে আপনার আমারও সেকেন্ডে লাগে না, সেকেন্ডের আগেই কুন বলা শেষ। কুন, রব বললেন ফায়া কুন, হও বলতে দেরি হতে দেরি হয় নাই। এটা হচ্ছে কোরআন। এই কথা নিয়ে কারো কোনো দ্বিমত বলে না, কারো কোনো দ্বিমত। রব্বুল আলামিন ইচ্ছা করলেন, আমি বলতে থাকি, আপনারা শুধু সুবহানাল্লাহ বলতে পারবেন ইনশাআল্লাহ। রব্বুল আলামিন চাইলেন আসমান বানাতে, বললেন হও, আসমান ছাদ হয়ে গেল। এক আসমান, দুই আসমান, তিন আসমান, সপ্তম আসমান সজ্জিত হতে লাগলো। এক আসমান থেকে আরেক আসমানের দূরত্ব শত শত বছরের রাস্তা পাড়ি দিতে হয়, হয়ে গেল। সুবহানাল্লাহ। এক আসমান আরেক আসমানের মতো নয়, প্রথমটা দ্বিতীয়র মতো নয়, দ্বিতীয়টা তৃতীয়র সামঞ্জস্য নয়, এক একটা এক এক রকম হয়ে গেল। রব্বুল আলামিন যখন চাইলেন সিদরাতুল মুনতাহা হতে, রব বললেন হও, সিদরাতুল মুনতাহা হয়ে গেল। রব বললেন হও, লোহে মাহফুজ হয়ে গেল। রব বললেন হও, জান্নাত সেজে গেল। রব বললেন হও, আরশ হয়ে গেল। রব বললেন হও, কালাম হয়ে গেল। রব বললেন হও, সূর্য হয়ে গেল। রব বললেন হও, চন্দ্র আলোকিত হলো। রব বললেন হও, জমিন বিছানা হয়ে গেল। রব বললেন হও, পাহাড় বসে গেল। রব বললেন হও, সাগরের ঢেউ উত্তাল হতে লাগলো। সুবহানাল্লাহ। রব বললেন হও, পাখিদের দল তৈরি হলো। রব বললেন হও, গরু ছাগলের দল তৈরি হলো। রব বললেন হও, ফেরেশতাদের মুকুট উজ্জ্বল হতে লাগলো। রব বললেন হও, সেখানে হুর হয়ে গেল, গিলমা হয়ে গেল। রব হও বলতেই আছেন, হতেই আছেন, হ বলতেই আছেন, হতেই আছেন, হ বলতেই আছেন, হতে আছেন। রব সমস্ত সৃষ্টিকে আদেশ দিয়ে বানালো, কিন্তু যখনই আপনার আমার সৃষ্টির প্রথম সৃষ্টির বেলায় আসলো, আদম নবীর ব্যাপার, রব এবার আর হ বলে না। আপনার দামটা যদি আপনি বুঝতেন, আমার দামটা যদি আমি বুঝতাম। সমস্ত সৃষ্টিকে আল্লাহ আদেশ দিয়ে বানালেন। যখন আদম নবীকে বানানোর ব্যাপার আসলেন, রব বলে যে আমি আদেশ দিয়ে বানাবো না, বিয়াদাইয়া, আমি রবের কুদরতি হাত দিয়ে বানাবো, সেটাই আপনি। ওই মর্যাদাটা বুঝি নাই বলে তো আজকে গাছতলায় যাইয়া, ওই সম্মানটা বুঝি নাই বলে তো গেমের পিছনে জুয়ার পিছনে সময় নষ্ট করতেছি, ওই মর্যাদাটা বুঝি নাই বলে তো আর রিজালু কাওয়ামুনা আলান নিসার দামটা বুঝি নাই বলে তো মেয়েদের পিছনে ছেলেরা ইজ্জত সম্মান নষ্ট করে ঘোরাফেরা করছে। কথা বলেন ঠিক কিনা? নিজের দামই তো বুঝি নাই। আল্লাহ বানাইলো কি? আল্লাহ আপনারে রাখলেন আসমানে, আপনি বারবার নেমে আসছেন জমিনে। এবার বলেন দোষটা কাদের? এ আওয়াজ ছোট কি? দোষটা কাদের? রব্বুল আলামিন আদম নবীকে বানানো শুনলেন, শুরু করলেন। আপনার আমার শুরু যে নবী থেকে, আল্লাহ পাক নিজের কুদরতি ব্যবস্থাপনায় আদম নবীর চেহারা বানালেন, নাক বসালেন, চোখ দিলেন। সুবহানাল্লাহ বলতে থাকি। রব্বুল আলামিন আদম নবীর হাত বানালেন, পা বানালেন। আপনি শুনলে অবাক হবেন, পৃথিবীতে যত সৃষ্টি আছে সবচাইতে সুন্দর সৃষ্টি হচ্ছে মানুষ। সবচাইতে স্ট্যান্ডার্ড এবং সুন্দর সৃষ্টি মানুষ। আপনি নিজেও স্বীকার করতে বাধ্য হবেন, সাপেরও চোখ আছে, মানুষেরও চোখ আছে। সুন্দর কাঠটা যদি আপনাকে ভোট দিতে বলে, আপনি নিজেই দিবেন মানুষের চোখের ভোটে। সুবহানাল্লাহ। হাতিরও নাক আছে, মানুষেরও নাক আছে। সুন্দর কাঠটা বিবেচনা আপনার হাতে রেখে দিলাম। বানরেরও হাত আছে, মানুষেরও হাত আছে। সুন্দর দেখতে কোনটা লাগে আপনার বিবেচনায় আপনি রাখতে পারেন। আপনার মাথাও আছে, আপনার কুমিরেরও মাথা আছে। কাঠটা সুন্দর লাগে বিবেচনা করলে দেখবেন আপনার যা আছে অন্য সৃষ্টিরও তা আছে, কিন্তু সৌন্দর্যের ক্ষেত্রে আল্লাহ আপনারটাই শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছেন। সুবহান আল্লাহ তাআলা আদম নবীকে, আমাদের বাবাকে আদম নবীকে বানালেন। এতটুক যারা বুঝতে পেরেছেন তারা একবার বলেন মারহাবা। কারণ একটা শব্দ একটা লাইন ছুটে গেলে আবার অন্য জায়গায় ঘাট মিলবে না তো, আর ঘাট না মিললে তালা বলে না তালা। এবার আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে এক সময় ছিল জিনজাতি, আমরা এখন যেরকম বসবাস করছি এক সময় ছিল আমাদের আগে কি জিন জাতি। সেজন্য আল্লাহ কোরআনের মধ্যে জিন এবং মানুষের কথা একই সাথে উল্লেখ করে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, জিনের কথা আগে বলেছেন, মানুষের কথা পরে বলেছেন। কারণ জিন হচ্ছে মানুষের সিনিয়র, জিন জাতি হচ্ছে মানুষের সিনিয়র, তারা আমাদের পূর্বে এসেছেন, কিন্তু মর্যাদায় সম্মানে আল্লাহ আমাদেরকে এগিয়ে রেখেছেন। একটু একটু মনোযোগ। এবার আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ বানিয়েছেন আশরাফুল মখলুকাত মানুষকে। এবার বলেন মানুষের ভিতরে বিভিন্ন দল আছে না নাই? ইমানদার বেঈমান আছে না নাই? নামাজি বেনামাজি, ভালো খারাপ, লম্বা বাটাই, মোটা চিকন, এ বিশ্বাসী ওই বিশ্বাসী, হাজার মানুষের ভিতরে আল্লাহ নবুয়ত দেওয়ার জন্য যাদেরকে চেয়েছেন, আল্লাহ ওনাদেরকে সবার ভিতর থেকে বাছাই করেছেন। কোরআন সেই দিনের দৃশ্যটাকে এভাবে বলে, ইন্নাল্লাহ আস্তাফা আদামা, আদম নিজে থেকে নবী হয় নাই, আমি আল্লাহ আদমকে নবী হিসেবে আমি বাছাই করেছি। এবার আপনাদের দৃষ্টিতে আওয়াজ দিয়ে বলেন, বেনামাজি দামি নাকি নামাজি দামি? কাফের দামি না মুমিন দামি? সাধারণ মানুষ দামি না নবী দামি? আরো জোরে বলেন। নবীর চাইতে দামি হচ্ছে রসুল। প্রত্যেকটা কিছুর একটা র্যাঙ্ক আছে, মানলেও আছে না মানলেও আছে, বুদ্ধিমানরা মেনে নেয়। কারণ সব বিষয়ে তর্ক করা ঠিক। আপনি তর্ক যদি করতে মন চায় মাহফিল নিয়ে করেন, আপনার সফলতা আসতেও পারে। আপনি যদি তর্ক করতে মন চায় জায়গা নিয়ে করেন, যেটা আমাদের সমাজে অ্যাভেলেবেল চলে, সেটার মধ্যে লাভ আসতেও পারে। কিন্তু আপনি যদি সূর্যের আলো নিয়ে তর্ক করতে যান, কালো দাড়ি সাদা হতে পারে, সূর্যের রাস্তা কখনো পরিবর্তন হয় নাই, হবে না। এত সুন্দর সজ্জিত মাহফিল, তুফান এসে যদি এখন বৃষ্টি পড়ে, আপনি আমি তর্ক করতে পারবো নিজের সাথে, কিন্তু বৃষ্টির এক ফোঁটা পানি বন্ধ হবে না। কিছু বিষয়ে তর্ক করা মানা যায়, কিছু বিষয়ে তর্ক করাটাকে পাগলামি হিসেবে গণ্য করা হয়। নবী রসুল হচ্ছে আল্লাহর এমন একটা সেক্টর, যেটা তর্ক করলেও ওনারা নবী রসুল ছিলেন, আছেন, থাকবেন। কিন্তু আপনি মেম্বার নিয়ে তর্ক করতে পারবেন, এবারে বালানলার নামা আর গড়ে দেয়, অপশন আছে না নাই? মুসা নবীরে বালানো লাগের নামা, আল্লাহ বলে বুট কি তোরা দিস না নামা থিকা, তোরা মেম্বারের তোরা ভোট দিস, তোরা নামাগো। ও মাতো না বাজি, চেয়ারম্যান তোরা বানাইস গোষ্ঠ সাইয়েরে তোরা নামাগো। আদম নবী হওয়া তোদের ভোটে বানাই নাই, মুসাকে কালিমুল্লাহ আমি তোদের ভোটে নির্বাচন করি নাই, ঈসাকে রুহুল্লাহর আসন তোদের ভোটে দিই নাই। কারণ আমি জানি আমার বান্দাদের মনোভাব, যদি তাদের ভোট নিতাম, যদি বাড়িগুনাওয়ালা কাউকে নবী হিসেবে সিলেক্ট করত, হাটাজারিওয়ালা সেটার বিরোধিতা করার সম্ভাবনা আছে। হাটাজারিওয়ালা কারো সাপোর্ট নিলে ঢাকাওয়ালা বলতো আমরা রাজধানীর মানুষ কোনো অংশে কম নাকি, তাদেরটা আমরা মানবো কেন? রব বলে যে নবী সিলেকশনের দায়িত্ব আমি রব নিয়ে নিলাম, রসুল কে হবে দায়িত্ব আমি নিয়ে নিলাম। বলেন সুবহান। তো আল্লাহ আমাদের কাজ কি? রব বলে যে তোদের কাজ হচ্ছে মেনে নেওয়া। আমান্না মানি, সুবহানাল্লাহ বলে না। আমাদের কাজ হচ্ছে কোন প্রকার আওয়াজ করা চালা। জি জি, আল্লাহ কয় মুসার আমি কলিমুল্লাহ বানাইছি, জি আল্লাহ জি আমরা মানছি। আল্লাহ পাক বলে যে ইউসুফ নবীকে আমি সৌন্দর্য দান করছি, জি আল্লাহ জি জি। আমি কি বুঝাতে পারছি? এবং একই কথাটা এখানে আসেন, উইতরে মেম্বার বানাই, আরে হম না, ইবে বোর্ড এলে ভালো হবো, কেয়া টিয়া দিয়ে আমি হম না। এই অপশন এখানে আছে, ওইখানে অপশনটা। এতটুক কথা যাদের ক্লিয়ার হয়েছে তারা একটু ডান হাত তুলে বলেন মারহাবা। শুনি না, আরো জোরে বলতে হবে। এখানে কোনো তর্ক আছে? এখানে কোনো ঝগড়া আছে? মনে রাখবেন, যেখানে তর্ক ঝগড়া থাকে সেখানে শান্তি থাকে না, যেখানে শান্তি নাই সেখানে islam নাই। এ কথা মাথায় থাকবে ইনশাআল্লাহ। একটু খেয়াল করবেন, আল্লাহ তাআলা আদম নবীকে নবুয়ত হিসেবে দেওয়ানোর জন্য আদমকে বাছাই করলেন। কোরআন বলে ইন্নাল্লাহ আস্তাফা আদামা, সমস্ত বান্দার ভিতর থেকে আল্লাহ তাআলা বললেন, এই তুমি একটু সাইডে আসো, তোমাকে আমি আদম বানাইলাম। তুমি সাইডে আসো, তোমাকে মূসা কালিমুল্লাহ বানালাম। তুমি সাইডে আসো, ঈসা তোমাকে রুহুল্লাহ বানালাম। তুমি সাইডে আসো, আদম তোমাকে খলিফাতুল্লাহ বানাইলাম। এইভাবে আল্লাহ তাআলা মূসাকে সাইড করলেন। আপনারা সুবহানাল্লাহ একটু বলতে থাকবেন, সুবহানাল্লাহ। সমস্ত বান্দার ভিতর থেকে আল্লাহ নবুয়ত দেওয়ার জন্য, রিসালাত দেওয়ার জন্য কিছু কিছু বান্দাকে আলাদা করতে লাগলেন। একজন আদম হয়ে গেল, একজন মূসা হয়ে গেল, একজন ঈসা হয়ে গেল, একজন দাউদ হয়ে গেল, একজন ইব্রাহিম হয়ে গেল, একজন ইসমাইল হয়ে গেল, একজন আইয়ুব হয়ে গেল, একজন ইসহাক হয়ে গেল, একজন দানিয়েল হয়ে গেল, একজন নূহ হয়ে গেল, একজন ইমরান হয়ে গেল, একজন আদম হয়ে গেল, একজন শীষ হয়ে গেল। সমস্ত বান্দাদের ভিতর থেকে রব্বুল আলামিন যাদেরকে আলিশান মসনদে বসানোর জন্য, নবীর জন্য আলাদা স্তর করলেন, রসুল হওয়ার জন্য আলাদা স্তর হয়ে বান্দা আলাদা করলেন, ওনারা হচ্ছে ইন্নাল্লাহ আস্তাফা আদামা, ওনারা হচ্ছেন আল্লাহর ইস্তাফাওয়ালা, বাছাইওয়ালা, ইস্তাফাওয়ালা। আর সমস্ত সৃষ্টির ভিতর থেকে একজন যাকে বাছাই করেছেন হাবিবুল্লাহ বানানোর জন্য, উনি হচ্ছেন মুস্তাফা। ইস্তাফা মুস্তাফা। ইন্নাল্লাহ আস্তাফা আদামা একদল, মুস্তাফা ইস্তাফা বহুত নহর, Mustafa friend, close friend, best friend. Best friend ফানজন তাই ওই বেরি উবে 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 জিবে বান্না খাইলে তোমার গলা দিয়ে বান্না নামি বেরি, জিবে গোস্বাইলে একবার গুণ নাই বেরি। ফ্রেন্ড অনেক, ফেসবুক দেখলে বোঝা যায়, চিনে না জানে না হে ও ফ্রেন্ড। পরিচিত চেহারা, কাছের ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড, জিবের গেঞ্জির খবর পর্যন্ত দয় বেরি।
মন খারাপ হলে দোস্ত তোরে বলি, তুই কাউরে বলিস না, শুধু তোরে বলতেছি, তুই কাউরে বলিস না, কারণ তুই আমার এখানে, তুই আমার এখানে। একটু খেয়াল করবেন আমার হাতের আঙ্গুল, তুই আমার এখানে, সবাই আমার এখানে, তুই আমার এখানে, ফেসবুক আমার এখানে, ভিডিও আমার এখানে, তুই আমার এখানে। তুই রাগ করলে আমার কষ্ট লাগে, তোর চেহারা মলিন আমার এখানে কষ্ট লাগে, তোর চেহারায় হাসি দেখলে আমার এখানে শান্তি লাগে, কারণ তুই আমার দশজন নয়, তুই আমার একজন, তুই আমার একজন, তুই আমার একজন, তুই আমার, সুবহানাল্লাহ বলতে থাকেন না, তুই আমার একজন। সবাই আমাকে রাজি করতে চায়, খুশি করতে চায়, তাই কেউ আমাকে আইফোন দেয়, কেউ আমাকে ফুল দেয়, কেউ আমাকে এটা দেয়, কেউ আমাকে সেটা দেয়, আর তুই আমার একজন, সেজন্য আমি তোকে কলিজাটা দিই, আমার হাড়টা তোর জন্য, আমার রক্তটা তোর জন্য, আমার ধন সম্পদ তোর জন্য, কারণ সবাই আমাকে চায়, আমি তোকে চাই। আদম নবী কান্না করতে লাগলেন দিনের পর দিন, রাতের পর রাত। জগৎবাসী জিজ্ঞেস করলেন, ও আদম পাইগাম্বার, আপনার চোখ থেকে পানি ঝরঝর করে যেভাবে ঝরছে, চোখের যে একটা কোয়ালিটি সেটাই তো নষ্ট হওয়া যাওয়ার উপক্রম হয়েছে, আপনি এভাবে কান্না করছেন কেন? আদম নবী বলে, আমার মৌলাকে রাজি করার জন্য, আমার মৌলাকে রাজি করার জন্য। ইব্রাহিম নবী আগুনের সামনে দাঁড়াই গেলেন, ও ইব্রাহিম, আপনি না নবী, আপনি না নবী, দোয়া করলেই তো হয়ে যায়, আগুনের সামনে দাঁড়ায় রইলেন কেন? ইব্রাহিম পয়গাম্বর বলে, আমার রবকে খুশি করার জন্য। আমি দ্রুত বলতে চাচ্ছি, আপনারা আশেকরা শুনে শুনে সুবাহান আল্লাহ বলতে থাকবেন, সুবাহান আল্লাহ বলতে থাকবেন। ইব্রাহিম নবী আগুনের সামনে দাঁড়াই গেলেন, বলে যে আমার রবকে খুশি করতে চাই। নিজের বাবা হয়ে সন্তানের গলায় ছুরি রাখলেন, বলে যে রবকে খুশি করতে চাই, রবকে খুশি করতে চাই। মূসা নবী স্পষ্ট ভাষায় কথা বলতে পারতেন না, মুখে একটু জড়তা ছিল, ওনার দোয়ায় সবাই ভালো হয়ে গিয়েছে, নিজের জন্য একবারও দোয়া করে নাই। মূসা নবী বলে, ধৈর্য ধারণ করব, মানুষের হাজার কথা শুনবো, আমার রবকে খুশি করার জন্য। আইয়ুব নবীর পয়গম্বরের দোয়ায় হাজার মানুষ সুস্থ হয়ে যায়, উনি দিনের পর দিন অসুস্থ শরীর নিয়ে লালন করতে থাকে। আইয়ুব এত কষ্ট কেন? বলে যে রবকে খুশি করার জন্য, রবকে খুশি করার জন্য। রব ঈসা নবী বাপ ছাড়া দুনিয়াতে এসে হাজার মানুষের অপবাদ শুনেছে। আপনার আমার কাছে উনি নবী, সেজন্য আমরা শব্দ উচ্চারণ করি না, কিন্তু দুশ্মন তো তখনও ছিল। বাপ ছাড়া যেহেতু এসেছে, হাজার মানুষ কথা বলেছে। আর একটু জোরে বলেন, আমি অসুস্থ আপনারা জানেন, সেজন্য আপনাদেরকে একটু কষ্ট করতে হবে, আওয়াজ একটু বড় করে দেন। ঈসা নবী বাপ ছাড়া এসেছে, হাজার মানুষ অপবাদ দিয়েছে। ঈসা নবী বলে যে দিলে দেগা, আমার রব যদি আমাকে বাপ ছাড়া পাঠাই খুশি হয়।
আমি ঈসা সেখানে খুশি। মরিয়ম বলে যে স্বামী ছাড়া যদি জীবন যাপন করে আমার রব খুশি হয়, আমি মরিয়ম সেখানে খুশি। জগৎ সবাই চায় রব তোমাকে খুশি করতে চাই, তোমাকে খুশি করতে চাই, তোমাকে খুশি করতে চাই। তোমার খুশির জন্য বাপ হয়ে সন্তানকে জবাই করতে পর্যন্ত রাজি হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। সবাই বলে তোমারে রাজি করতে চাই, সেই রব বলে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। রব বলে সবাই আমাকে রাজি করতে চায়, আর আমি আল্লাহ আপনি নবী মুস্তাফাকে রাজি রাখতে চাই। অনলি মি নমাতে না উনো বহুত চালাক আছে, হদাই বেগ হতা সারা দিলে বাজে মুরব্বী কলে দড়ি ফেলাই বোধ ফেসবুকত ফাক্কা। অনলি বলেন অনলি মি। সবাই চাই ওনারা রাজি করতে, উনি চাই একজনকে রাজি করতে। ওলামায়ে কেরামের দোয়া চাচ্ছি আমি, মনোযোগ। আমার যুবক ভাইদের এখানে আমি কিছু চোখকে দেখছি যাদের চোখের চাহনি দেখে মনে হচ্ছে রবের প্রেমে হাবিবের প্রেমে মস্তে চাওয়ার তৃষ্ণা দেখা যাচ্ছে। তো ওনার এই তৃষ্ণার্ত দেখলে কিছু দেওয়ারও ইচ্ছা থাকে, কিছু নেওয়ারও ইচ্ছা থাকে। আমি দিতে আসিনি, আপনাদের থেকে নিতে এসেছি। আমি আপনাদেরকে দিব, আপনারা আমাকে দিবেন। সে দেওয়াটা হচ্ছে আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব, রহমত রব্বুল আলামিন দান করবেন। সুবহান। একটু মনোযোগ। এক বচন, দুই বচন, বহু বচন। আমি মাশাআল্লাহ, আমি, আমরা। বাংলাতে আমি, তুমি, আপনি। আরবিতে সেটাকে বলা হয় কা, ক আকার কা, কাপ জবর কা। বাংলায় আপনারা, তোমরা বহু বচন, আরবিতে সেটা বলা হয় কুম। এবার আমি বলবো, আপনারা উত্তর দিবেন। বাংলায় এক বচন আমি, আরবিতে বলা হয় কা, কা, কা। বলেন কি? একটু জোরে বলতে হবে। বাংলায় আপনারা, তোমরা বহু বচন, আরবিতে সেটা হবে কুম। সেটা কি? কুম। এবার হাজারবার আয়াত শুনেছেন, আজকে ওলামায়ে কেরামের দোয়া নিয়ে চলেন আয়াতের একটু গভীরে যাওয়ার চেষ্টা করি। সুবহানাল্লাহ কেন গরম পড়ি এমনভাবে সুবহানাল্লাহ বলেন যেন শয়তানের গালে জুতার বাড়ি পড়ে। আমাকে আমার ভাইয়েরা যে বিষয়টা দিয়েছেন, এই বিষয়টা বুঝতে গেলে আগে এই প্রলেপটা রেডি করতে হবে, তারপরে এটা আপনি সহজে বুঝতে পারবেন। না হয় শোনা শোনা থাকবে, বুঝা আর হবে না। মনোযোগ। ওয়ামা আরসালনাকা, কা শব্দটা পাওয়া যাচ্ছে কিনা একটু দেখেন। ওয়ামা আরসালনাকা, রব বলছেন আমাদের নবীকে, ইন্না আতাইনা, ইন্না আতাইনাকা।
ওয়ামা আরসালনাকা ইন্না আরসালনাকা ইন্না আতাইনাকা আলাম নাশরাহ লাকা। এই কাবুতুর বহুত মজা ভাই। সেজন্য আমি প্রায় সময় অনুরোধ করে বলি, পৃথিবীর সমস্ত বই কিতাব পড়তে সুন্দর শক্তিশালী একটা ব্রেন লাগবে, দেখার মতো চোখ লাগবে। কোরআন এবং হাদিস ব্রেন দিয়ে হয় না, অন্তরের চোখ দিয়ে, প্রেমময় মন দিয়ে পড়তে হয়। কারণ পৃথিবীর সমস্ত বই সেভ হয় ব্রেনের মেমোরি কার্ডে, কোরআন হাদিস সেভ হয় অন্তরের মেমোরি কার্ডে। সেজন্য সুস্থ মানুষ, শিক্ষিত মানুষ পাগল হলে ভালো জিনিস আর চিনে না, কিন্তু যখন কোরআনে হাফেজ পাগল হয়ে যায়, সে দুনিয়া না চিনলেও কোরআন শরীফ পড়তে পারে। কারণ তার ব্রেন আর সিটিং কলে জীব হই রে ফলরে ফলরে কি চিহ্ন দে দে আঙ্গুলি বা হন্ডে যায় জীবনত কোনোদিন ইল্লে করে হইউন না, কারণ জেন্ডে মেমোরি এন্ড অল গেই গুই মাথর না বা আজি এতালাই অনার আর সমাজের মধ্যে হদে ফুয়াইবের ব্রেন বালা ইতার কান সায়েন্স ফরাইস অনার এন্ডা হয় না। আর হদুন আছে অঙ্ক দিলে গাছ জরুরে চুপ করে বই থেকে জ না কেন লাগে। অঙ্ক পরীক্ষার আগের দিন ডাইরেক্ট তাহাজ্জুদ ফরি হদ আল্লাহ এবার ফার গড়াই দো আজ জীবনত আল্লাহ এবার হনরকম একখানা এ মাইনাস পাওয়াই দো আজ জীবনত কোনোদিন আছে না ইল্লে কেন জোর হন না আছে না। রব বলে যে ইন্না আতাইনাকা হাবিব, ইন্না আতাইনা আমি দান করেছি কাউসার কা অনলি ফর you, শুধু আপনার জন্য, শুধু আপনার জন্য। ওয়ারাফানা লাকা আমি জিকির বাড়িয়ে দিয়েছি আপনার আপনার জন্য, আপনার জন্য, আপনার জন্য। ওয়ামা আরসালনাকা ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রহমাতুল লিল আলামিন আপনি নবীকে আমি আল্লাহ বানাইছি আপনার জন্য, কা অনলি ফর you. এবার অনলি ফর you শব্দটা কোথায় ব্যবহার হয় যুবকরা খুঁজে বাইর করো। হ্যাঁ বুঝেন না বাড়ি ফানলার হতা ব্যর্থতা আর এরিয়া বুঝিস। অনলি ফর you এই ওয়ার্ড কোথায় ব্যবহার হয়, কোন পরিবেশে ব্যবহার হয়, এতটুক বুদ্ধি সমস্ত কম বেশি আমাদের। বিদেশ থেকে যখন প্রবাসী ভাই লাকিস আনে, যার যারটা তারে দেওয়ার জন্য সবার সামনে খোলে, উনি যখন আসছে কয় তোমারটা এখন না, লাকি সেট এখানে নাই।
তো সবাই রে বুঝ দেওয়ার পর রাতের বারোটা বাজে যখন সবাই ঘুমাই গেছে, ডার্লিং এটা নাও, খাটের নিচের থেকে এটা বাইর করো। এটা কি? এটা এটা অনলি ফর you. বুঝছো? ন মাথাতে ডাইরেক্ট ওয়া সিডেঙ্গা যারা আছো তারা একবার হ মারহাবা, রোহিঙ্গা তাইলে মাতনের দরকার নাই। সিডেঙ্গা কলে একবার মোহাব্বতের আওয়াজ হন মারহাবা, অনলি ফর you. আরসালনাকা ইন্না আতাইনাকা আলাম নাশরাহ লাকা। আল্লাহ সবকিছু তুমি নবীর জন্য। কহ কুল কায়নাত বানাইছি তো আমার নবীর জন্য। এবার নবী কি করতেছেন দেখেন, সুবহানাকা লাব্বাইকা লা শারীকা। নবী বলে আল্লাহ হামদ তোমার জন্য। আল্লাহ বলে ওয়ারাফানা আল্লাহ কা যিকরাক, জিকির প্রশংসা আপনার জন্য। আমার নবী বলে ও আল্লাহ সালাতি, আমার সালাত তোমার জন্য, আমার রুকু তোমার জন্য, আমার সিজদা তোমার জন্য, আমার কিয়াম তোমার জন্য, আমার তেলাওয়াত তোমার জন্য, আমার দাঁড়ানো তোমার জন্য, আমার বৈঠক তোমার জন্য, আমার রাতের ঘুম হারাম করে তাহাজ্জুদ তোমার জন্য। রব বলে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লু আলান নবী, ও হাবিব আমার দরুদ আমার পক্ষ থেকে আপনার জন্য, ইউসাল্লুনা আলান নবী। নবী বলে আল্লাহ নুসুকি, আমার জবাই আপনার জন্য। আমি বলতে থাকবো, আপনারা একটু সুবহানাল্লাহ বলতে পারবেন ইনশাআল্লাহ। নবী বলে আল্লাহ আমার কোরবানি আপনার জন্য, আমার প্রশংসা করা লা ইলাহা ইল্লাল্লাহ তোমার জন্য। রব বলে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনার জন্য, সুবহানাল্লাহ। নবী বলে আল্লাহ আমার জিহাদ তোমার জন্য, আমার হায়াত তোমার জন্য, আমার মৌত তোমার জন্য, আমার চলা তোমার জন্য, মক্কায় থাকা তোমার জন্য, মদিনার হিজরত তোমার জন্য, গারে হেরা তোমার জন্য, ও আল্লাহ আমার সেই রাত্রি যাপন তোমার জন্য, ও আল্লাহ বদরের ময়দানে যাওয়া তোমার জন্য, উহুদের ময়দানে দান দান শহীদ হওয়া তোমার জন্য। রব বলে ইন্না আতাইনা কা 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 আল কাউসার, আমি আল্লাহ আপনি যখন সবকিছু আমার জন্য দিয়েছেন, কুল কায়নাতের ভান্ডারের চাবি আমি আল্লাহ আপনি মুস্তাফার জন্য দিয়ে দিলাম।